জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি হওয়ার সময়, চূড়ান্ত ভর্তির সময় তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেট পাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের কিন্তু এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু এই যে ভর্তির কার্যক্রমটা এটা কিন্তু সেম থাকবে, অর্থাৎ আগে যেরকম কার্যক্রম ছিল সেম টু সেম থাকবে। জাস্ট জিপিএর কাছে তোমাদের এইখানে ভর্তির মানে তোমাদের পরীক্ষার বিষয়টা বসানো হয়েছে, ঠিক আছে? আগে যেরকম তোমাদের যে ডকুমেন্ট লাগলো ভর্তির সময়, চূড়ান্ত ভর্তির সময়, তোমাদের এখনও সেম ডকুমেন্টই লাগবে, কোনো কিছুর কোনো চেঞ্জিং নেই। জাস্ট পরীক্ষাটাকেই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বসিয়ে দিয়েছে। তোমাদের এই প্রথম মেরিট লিস্টে যারা চান্স পাবে তাদের মূলত চূড়ান্ত ভর্তি হতে হবে। চূড়ান্ত ভর্তির সময় তোমাদের বেশ কিছু বিষয় করণীয় রয়েছে। সেটা হলো, তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজে তুমি যদি চান্স পাও, চান্স পাওয়ার পরে তুমি যে সাবজেক্টে চান্স পেয়েছো তখন তোমাকে কি করতে হবে, অনলাইনে একটা চূড়ান্ত ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হবে। ওই অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করার পরে ওই অ্যাডমিশন ফর্মের কপি অর্থাৎ ওটা প্রিন্ট আউট করতে হবে, দোকান থেকে কালার প্রিন্ট করতে হবে। করার পরে ওখানে দুইটা মানে সাইন করতে হবে, স্টুডেন্টের একটা সাইনের অপশন রয়েছে দুইটা, দুই জায়গায় দুইটা সাইন করে ওইটা প্লাস তোমার এসএসসির এবং এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, ঠিক আছে, ওই দুইটার ফটোকপি নিতে হবে। দেন তোমার এইচএসসির অর্থাৎ ইন্টারমিডিয়েট যারা পাশ করেছে তারাই তো আবেদন করতে পেরেছো। তোমাদের যে মার্কশিটটা দেওয়া হয়েছে কলেজ থেকে, অরিজিনালটা অর্থাৎ টেস্টিমোনিয়াল যেটাকে বলা হয়, সরি ট্রান্সক্রিপ্ট যেটাকে বলা হয়, ওই ট্রান্সক্রিপ্ট তোমাকে অরিজিনালটাই জমা দিতে হবে। যে কোনো কলেজে তুমি ভর্তি হতে যাও না কেন, তোমার ট্রান্সক্রিপ্ট অর্থাৎ অরিজিনাল যে মার্কশিটটা তোমাকে কলেজ কর্তৃপক্ষ দিবে ইন্টারমিডিয়েট পাস করার পরে, অর্থাৎ এইচএসসি পাস করার পরে, ওই অরিজিনাল ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মার্কশিটটা তোমাকে কলেজে জমা দিতে হবে। ওইটা ছাড়া এই কোনো কলেজে তোমাকে নিবে না, কারণ ওইটার মাধ্যমে একটা স্টুডেন্টকে তারা কি আটকে রাখে, যাতে করে সেই স্টুডেন্ট যদি ওই কলেজে না পড়ে তাহলে অন্য কলেজে যাতে ভর্তি হতে না পারে, কারণ অন্য কলেজে ভর্তি হতে গেলে তোমার ওই অ্যাডমিট কার্ডটা, সরি ওই অরিজিনাল মার্কশিটটা লাগবে, ঠিক আছে? যার জন্য প্রত্যেকটা কলেজ কর্তৃপক্ষ অরিজিনাল মার্কশিটটা জমা নেয়। তোমাদের ভর্তির সময় প্রথম যে বিষয়টি লাগবে সেটা হলো অ্যাডমিশন ফর্মের ফটোকপি, দেন তোমার এসএসসি এইচএসসি অ্যাডমিট কার্ডের ফটোকপি, দেন তোমাদের এইচএসসির অরিজিনাল মার্কশিট, ওটা ফটোকপি নিতে হবে, অরিজিনালটা নিতে হবে। দেন তোমার ছবি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, 3 কপি 5 কপি যেটা কলেজ কর্তৃপক্ষ বলবে সেটা তোমাকে নিতে হবে। কিছু কিছু কলেজে, যে সকল কলেজে 2 কপি নেয়, আবার কিছু কিছু কলেজে 3 কপি নেয়, আবার কিছু কিছু কলেজে 1 কপিও নেয়। এটা কলেজের উপর ডিপেন্ড করে কী কী ডকুমেন্ট লাগবে, বুঝতে পারছো? তারপর তোমাদের এখানে তোমার জন্ম নিবন্ধন বা ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে, এটাও অনেক কলেজ কর্তৃপক্ষ নেয়। তারপর তোমাদের পিতামাতার, অর্থাৎ পিতামাতার যে তোমাদের যে এনআইডি কার্ড রয়েছে, এনআইডি কার্ড, হ্যাঁ আইডি কার্ড বা এনআইডি কার্ড যেটা থাকুক, ওইটার ফটোকপি নেয়। তোমাদের মূলত এইগুলো কলেজ কর্তৃপক্ষ বলে দিবে, যে কলেজে তুমি চান্স পাবে ওই কলেজের নোটিশ বোর্ড ফলো করলে দেখতে পারবে, ওয়েবসাইট ফলো করলে বা গ্রুপ বা পেজ ফলো করলে তুমি দেখতে পারবে কী কী ডকুমেন্ট লাগবে। তুমি চাইলে কলেজের কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে পারো কী কী ডকুমেন্ট লাগবে, কারণ প্রতিটি কলেজের সিস্টেম আলাদা, সব কলেজে সব ডকুমেন্ট লাগে না, এটা কলেজের উপর ডিপেন্ড করে। এই যে আমি যে বললাম তোমাদের অরিজিনাল মার্কশিটটা লাগবে, এটা অনেক কলেজ দেখা যায় যে অনেক কলেজ এটাও নেয় না, তবে ম্যাক্সিমাম কলেজ তোমাদের অরিজিনাল মার্কশিটটা জমা নিয়ে নেয়, যাতে করে তুমি অন্য কলেজে ভর্তি হতে না পারো ওই কলেজটাকে ফাঁকি দিয়ে, ঠিক আছে? তো এটা হলো তোমাদের মেন বিষয়। সো তোমাদের যখন রেজাল্ট প্রকাশ করা হবে, রেজাল্ট দিবে, যারা চান্স পাবে কী করতে হবে না হবে, কীভাবে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হবে, এই বিষয়গুলো আমরা তোমাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের এই চ্যানেল থেকে তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন, ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের in course exam, final exam, form fill up update almost সকল কিছু পাবে আমাদের এই চ্যানেল থেকে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।